শুভ সকাল, শুভ মহালয়া, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ অনেক দিন পর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা অবশ্য আমরা দুইজন মিলে করেছি, আমার আমি আর আমার ছোটো ছেলে মিলে। তা আজকে বানাবো পোলাও। এখানে আমি আতপ চাল ভালো করে ধুয়ে শুকাতে দিয়েছি। গোবিন্দভোগ চাল, আমি এখানে পাঁচশো গ্রাম চাল সুন্দর করে ধুয়ে নিয়ে আমি থালায় শুকাতে দিয়েছি। তারপর আমি এখানে পঞ্চাশ গ্রাম ঘি হাতায় করে একটুখানি গরম করে নিলাম। গরম করে নিয়ে ওতে আমি একটু হলুদ মিশিয়ে নিলাম, তাহলে যাতে কালারটা খুব সুন্দর আসবে। তার জন্য আমি হলুদটা ভালো করে ঘিয়ের সঙ্গে চামচ দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ওই চালের মধ্যে এই যে আমি চামচ করে ভালো করে হলুদটা মিশ্রণ করে নিচ্ছি। আশা করি তোমরা সব ভালো আছো। এইবার আমি শুকনো চালের মধ্যে, চাল আমার শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে, এবার চালের মধ্যে আমি ওই হলুদ ঘিটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি ভালো করে এটা মিশ্রণ করে নেব। মিশ্রণ করে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি এই গোলমরিচ গুঁড়ো মিশিয়ে দিলাম এক চামচ। এরপর আমার আদা গ্রেট করা আছে, আদা গ্রেটটাও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে মিশ্রণ করে নেব। আমি কড়াইয়ে এখানে চার চামচ মতো ঘি দিয়েছি। ঘিটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিলাম দুটো তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই সুন্দরভাবে আমি কড়া কড়া করে ভেজে নিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ। এরপর আমি দেব গ্রেট করা আদা আছে, আদাটাও এর মধ্যে দিয়ে দেব। সুন্দর করে আমি ভেজে নিলাম। এর মধ্যে আমি দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে দিলাম। কাজু কিশমিশটা ভালো করে কয়রা কয়রা করে ভেজে নেব। আমার এই চ্যানেলটি লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, শেয়ার করবে। এই যে আমার কাজু কিশমিশ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার আমি আদাটা দিয়ে দিলাম, গ্রেট করা আদা আদার মধ্যে দিয়ে দিলাম। আদা দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিচ্ছি।
ওদিকে আমি পাশে গরম জলও বসিয়ে দিয়েছি, গরম জল হচ্ছে। এখানে এবার আমি চালগুলো নিয়ে এসে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি সুন্দর করে যে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো সুগার পাউডার। এদিকে আমি জল গরমও বসিয়ে দিয়েছি। আমার নিজের পরিমাণ মতন সুগার পাউডারটা দিয়ে দেব। আর দু কাপ চালে চার কাপ জল এখানে আমি এই যে দিয়ে দিলাম। মেপে ভালো করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে এটা আমার আমার সুন্দর কালার এসছে। এইবার আমি সুগার ফ্রি সুগার পাউডারটা দিয়ে দিলাম। আর চিনি গুঁড়ো যাকে বলে চিনি গুঁড়ো, চিনি আমি পেস্ট করে গুঁড়ো নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই যে আমার পোলাওটা হয়ে গেছে, আমি থালায় ঢেলে নিয়েছি। এই যে সবাইকে পরিবেশন করে দিয়েছি। আলু কষা, তোমাদের আলু কষাটা শেয়ার করে নিয়ে আমি আগেই বানিয়ে নিয়েছিলাম আলু কষা আর পোলাও। মহালয়ার দিন নিরামিষ।